একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে আল্লাহর হাবিব হাবিবসাল আলাইহা আলিহাস্লাম বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইন এসে রাসুল ইসলামের কোটবদ্ধ তলোয়ারটা কোষ মুক্ত করে এরকম হাতে নিল রাসুল্লাহ ইসলাম ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো এই মোহাম্মদ তোমাকে এবার কে বাঁচাবে বলো এই আমার হাতে তলোয়ার সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্ল আলহ আলিহাসাল্লাম উনি উত্তরে বললেন আল্লাহ কোন চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা বা কোনো ভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সব সময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন গায়ে সাউরে যখন আল্লাহ রাসুল সাল আলহাসাল্লাম এবং আবু বকর তালন ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরাইশ যখন খুঁজতে ছিল আবু বকর তালন বলেন যে কোরাইশদের পা দেখা যাচ্ছে ওরা হেঁটে যাচ্ছে একটু উকি মারলে আমাদেরকে দেখা যায় রাসুল সাহেব আবু বকর তালনকে বলেন যে আবু বকর চিন্তা করো না আল্লাহ আবু বকর চিন্তা করো আল্লাহ আমাদের সাথে আছেন সুবাহ আল্লাহ